বাংলাদেশ এবং অস্ট্রেলিয়ার ম্যাচ, এই ম্যাচে বাংলাদেশ জিতবো এরকম কোনো লিজেন্ড আছেন আগে থেকে বলেছিলেন? তবে এমন কিছু লিজেন্ড আছে যারা বলেছিলেন একশো চল্লিশ রান বাংলাদেশকে করতেই হবে, করলে বাংলাদেশ ম্যাচ ফাইটে আসবে এবং বাংলাদেশ জিততেও পারে। যাই হোক, অনেকে হয়তো বলেছেন একজন দুইজন, বাট এদেরকে খুঁজে এখন পাওয়া যাবে না। আবার অনেকে খুঁজেও পেতে পারেন। অনেকে ফেসবুকে পোস্ট করেছেন একশো চল্লিশ রান বাংলাদেশ ফাইট দিতে পারে। তবে ফাইট দিবে কীভাবে? ক্যাচ তো প্রথমেই মিস। পাওয়ার প্লেতে যদি আপনি ক্যাচ মিস করেন ডেভিড ওয়ার্নারের, খুব সম্ভবত দুই হাজার পনেরো বিশ্বকাপে এই ডেভিড ওয়ার্নারের ক্যাচ মিস করেছিল বাংলাদেশ। সেখানে ডেভিড ওয়ার্নার দারুণ একটা ইনিংস খেলেছিল। সো আজকেও খেলেছে ওয়ার্নার, মানে হচ্ছে বাংলাদেশের সাথে ভালো খেলা। সো আজকের ম্যাচে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ প্রথম দিকে দেখেন সাত আট ওভারের কাছাকাছি রানে ছিল দুই দলেরই, দুই দলেরই রান, কিন্তু বাংলাদেশ যখন ক্যাপিটালাইজ করার কথা তখন হচ্ছে উইকেট দিয়ে আসছে এবং শেষ দিকে তো হ্যাট্রিক হ্যাট্রিক করে ফেলেছে প্যাট কামিন্স। আঠারোতম ওভারের শেষ দুই বলে দুইটা উইকেট, এরপরে বিশতম ওভারে প্রথম বলে তাওহিদ হৃদয়ের উইকেট। ওই দুই উইকেট ছিল মাহমুদুল্লাহ রিয়াদ আজকে কিছু কথা। আর আসলে একজন প্লেয়ার প্রতিদিন তো আর ভালো করবে না, তাই না? একজন প্লেয়ার প্রতিদিন ভালো করে কীভাবে? টপ অর্ডার এই যে তানজিদ হাসান তামিম প্রত্যেকটা ম্যাচে প্রথম ওভারে গিয়ে আউট হয়ে যায়। স্টার্ক আজকে উইকেট নিয়ে নিল। মানে আসলে অ্যাডাম জাম্পা দেখেন, অস্ট্রেলিয়ার সিস্টেমটাই এমন, যখন উইকেট পড়বে না তখন অ্যাডাম জাম্পাকে দিয়ে ট্রাই করবে। অ্যাডাম জাম্পা কোনোভাবে হচ্ছে পার্টনারশিপটা ব্রেক করে দিবে, তারপর ওদের পেসাররা এসে টপা টপ টপা টপ উইকেট নিয়ে নেবে এবং সেটাই হয়েছে। সো বাংলাদেশ আজকে আসলে ভালো করবে অনেক, এটা অনেকেই ভেবেছে, অনেকেই ভাবে নাই, বাট ভালো করার কোনো সুযোগই নাই। এই অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন হতে এসেছে, ওরা যত গ্রুপ স্টেজ থেকে যত নকআউট পর্বে যাবে অস্ট্রেলিয়ার মানে আসল রূপ দেখা যাবে। সো সামনের ম্যাচ এবং সর্বশেষ এই গ্রুপের শেষ ম্যাচটা ভারত এবং অস্ট্রেলিয়ার, সেই ম্যাচটা কিন্তু জমজমাট হবে। তবে বাংলাদেশ এবং ভারতের ম্যাচটাও কিন্তু জমজমাট হবে। বাংলাদেশের উচিত হচ্ছে, যেহেতু বাংলাদেশ ভালো করতে পারছে না, উইকেটে টিকতে পারছে না, ধুমধারাক্কা একদম প্রথম বল থেকে, একদম ট্রাভিস হেড এবং অভিষেক শর্মার সেই আইপিএল ইনিংস, ওই ইনিংসগুলোর মতো করে একদম প্রথম বল থেকে ভাইয়া এই আমরা জেতার ইচ্ছা নাই, শুধু আফগানিস্তানের সাথে জেতার ইচ্ছা আছে, আর ইন্ডিয়ার সাথে উড়া দুরা খেলা হবে। এই ফরম্যাটে যদি খেলে তাহলে ঠিক। আর রিশাদরে কেন তুমি ছয় ওভারের পরে নামাইতেছো? নামাইলে একদম নামাইবে হচ্ছে চোদ্দো ওভারের পরে বা পনেরো ওভারের পরে। ওরে হয় নামাও হচ্ছে ওপেনিংয়ে, না এলে হচ্ছে একেবারে নামাও মাহমুদুল্লাহ রিয়াদের পরপর, মাহমুদুল্লাহ রিয়াদ এবং রিশাদ পরপর ফিনিশিং করার জন্য। আজকে জাকের আলীরও নিচে না, জাকের আলী তো আসলে খেলার, আসলে আপনি প্লেয়ারের বিকল্প প্লেয়ার আছে বাংলাদেশে, তাও অস্ট্রেলিয়ার সাথে একশো চল্লিশ রান করেছে। বাংলাদেশ আসলে একশো চল্লিশ একশো ষাট রান করবে, আর বেশি রান কখনোই করবে না, কখনোই করবে না। তো সব কিছু মিলিয়ে আসলে ক্যাচ মিস, আসলে ভালো শুরু হওয়ার কথা ছিল। তানজিম তানজিম সাকিবের সেই ক্যাচটা যদি ধরতে পারতো ডেভিড ওয়ার্নার কিন্তু আউট হয়ে যেত। ডেভিড ওয়ার্নার শেষ পর্যন্ত কিন্তু অনেক রান করেছে। এটাই। যাই হোক, আপনারা কী ভাবছেন ভারত এবং বাংলাদেশে ম্যাচে বাংলাদেশ কেমন খেলবে, কত রান করবে, কত উইকেটে জিততে পারে বা হারতে পারে, জানাবেন কমেন্টে।